নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করছি রাশি taurus, বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির শনির বক্রগতি, শনি মঙ্গলের অপোজিট বা মিউচুয়াল অ্যাসপেক্ট কতটা প্রভাবশালী হতে পারে সেই বিষয় নিয়ে মূলত আজকে আমরা চর্চা করব, ডিটেলসে আলোচনা করব, সম্ভাব্য সমস্ত রকম বিষয় নিয়ে আপনাদেরকে সঠিক পরামর্শটুকু অন্তত দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের একটা কথা জানাতে চাই যে শনি বক্রগতিতে যাচ্ছেন এবং এটি যে একটি বিশাল বা ব্যাপক অঙ্কের নতুন ঘটনা, এটা কিন্তু একেবারেই নয়। শনি প্রত্যেক বছরই বক্রগতিতে যান, প্রত্যেক বছর শনির বক্রগতি অলমোস্ট আমরা লক্ষ্য করতে পারি এবং যখনই শনি বক্রগতিতে যান প্রায় 4 মাস বা 4.5 মাস একটা টাইমিং আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি, সেটা প্রত্যেক বছরই অলমোস্ট জীবনচক্রে আসে। তাই শনির বক্রগতি নতুন ঘটনা নয় যে এই ঘটনার উপর ডিপেন্ড করে আপনার জীবনচক্র পুরোটাই পাল্টে যাবে। তবে এটি একটি স্কোপ, বা আমি মনে করি এটি একটি সুযোগ প্রত্যেক বছর আমরা পাই। অনেকেই সেই সুযোগটিকে কাজে লাগাতে পারেন, আবার অনেকেই সেই সুযোগটিকে কিন্তু হেলায় হারিয়ে ফেলে। তো সিগনিফিকেন্টলি শনি তিনি হচ্ছেন কর্মফলদাতা এবং this is the perfect time to get some কর্মফল। এই সময়ে শনি কিন্তু বিভিন্ন রকমভাবে, অবশ্যই ডিপেন্ডিং অন the signification, তিনি কিন্তু আমাদের জীবনচক্রে কর্মফল দেওয়ারও চেষ্টা করেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। আপনাদের ক্ষেত্রেও বৃষ রাশির ক্ষেত্রে একাদশস্থ শনি এবং সিগনিফিকেন্টলি শনি ট্রানজিট কিন্তু বৃষ রাশির জন্য খুব যে নেগেটিভ, এক্সট্রিমলি যে নেগেটিভ, আমি কিন্তু সেটা মোটেই মনে করি না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স থাকতে পারে, কিছু কিছু ক্ষেত্রে সমস্যার জায়গা থাকতে পারে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, শনি ট্রানজিট আপনার জীবনচক্রকে আরও নেগেটিভ দিকে নিয়ে যাবে, প্লিজ don't think so. এবং একটা কথা কি জানেন তো, একাদশস্থ শনি জীবনচক্রের সেই সমস্ত সুখ দেয়, because আপনি অলরেডি কাজ করেছেন, আপনি অলরেডি পরিশ্রম করেছেন।
এবং পরিশ্রম কখন করেছেন? যখন শনি টেনতে ছিল। প্রচুর রেসপন্সিবল ছিলেন আপনারা, প্রত্যেকটি বিষয়ে যতটা সঠিকভাবে কাজ করা যায় সেই সঠিকভাবে আপনি কিন্তু কাজ করেছেন। হ্যাঁ, এটা ঠিক, সেই সময় আপনাকে অনেক রকম স্ট্রাগল করতে হয়েছে, সেই সময় আপনাকে অনেক রকম নেগেটিভ ভাইবসের মধ্যে থাকতে হয়েছে, সেই সময়ে আপনাকে অনেক রকম বিষয়ে চাপ নিতে হয়েছে। আপনি বুঝতে পারছেন না যে কিভাবে আপনার এই চাপ, কিভাবে আপনার এই সমস্যা আপনি সমাধান করবেন। দেখুন, আমি সিম্পলভাবে একটা কথা আপনাদের জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা এত বেশি স্ট্রেসে আছেন যে বক্রগতিতে গেলেই শনি বোধহয় খুব খারাপ কোনো ঘটনাক্রম তৈরি করবে, আমি দায়িত্ব নিয়ে বলছি সেরকম কোনো জায়গা নেই। তবে এখানে একটি টুইস্ট আছে, অনেকেই দেখবেন ধীরে ধীরে কিছু কিছু ভালো ফলাফল পাবেন, কিন্তু মাথায় রাখতে হবে ভালো ফলাফল পেলেও এই সময়টিতে কোনো রকম ফাঁকিবাজি, অলসতা, নেগেটিভিটি করা যাবে না, তাহলেই সমস্যা আসবে। বক্রগতির শনির ইনক্লিনেশন থাকবে টেনতে। একটা কথা মাথায় রাখবেন, যাদের পেন্ডিং হয়ে রয়েছে প্রমোশন, যাদের অমীমাংসিত প্রমোশনাল ইস্যুজ, অনেক রকম চেষ্টা করেও আপনার প্রমোশনাল ইস্যুজ সমাধান হচ্ছে না, অনেক রকম চেষ্টা করেও যারা প্রমোশনাল ইস্যুজ সমাধান করতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের প্রমোশনাল ইস্যুজ সমাধান হয়ে যাবে। এই 135 দিনের মধ্যে অনেক রকমভাবেই আমি মনে করি আপনাদের পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। বহু জাতক জাতিকারা রয়েছেন খুব বেশি টেনশনে আছেন, খুব বেশি ঝামেলায় আছেন, পারছেন না এই টেনশন থেকে, এই ঝামেলা থেকে, এই অশান্তি থেকে বেরোতে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার ঝামেলা অশান্তি থেকে বেরোতে পারবেন। অনেকের কর্মের জায়গায় প্রচুর কনস্পিরেসি, প্রচুর শত্রুতা। শনি একাদশে আসার পর, ইভেন বৃহস্পতি দ্বিতীয় আসার পরও আপনার এই শত্রুতা থেকে আপনি বেরোতে পারেননি। যে সমস্ত জাতক জাতিকারা খুব টেনশনে আছেন, খুব টেনশনে থাকেন, because আপনি এই ধরনের নেগেটিভ ভাইবস থেকে এখনো পর্যন্ত বেরোতে পারেননি, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনারা প্রত্যেকে বা আপনারা অনেকেই এই নেগেটিভ ভাইবস থেকে বেরোতে পারবেন, এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এবং একটা কথা কি জানেন তো, ধরুন প্রথমত আপনার কর্মের জায়গায় ডেভেলপমেন্ট হলো, অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আপনার যে কর্মক্ষেত্রে শত্রুতা, কনস্পিরেসির কারণে বারবার আপনাকে ব্যর্থতার সম্মুখীন হতে হচ্ছিল, সেই জায়গা থেকে আপনি যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস করে এগোতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তবে ধৈর্য শক্তিটা রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে, সততার উপরে বিশ্বাস রাখতে হবে, সেটি আপনাকে আরও ভালো ফলাফল দেবে বলে আমি অন্তত মনে করতে পারছি। বহু বৃষরাশি জাতক জাতিকারা জন্মস্থান থেকে দূরে আছেন, অনেক চেষ্টা করেন যে না জন্মস্থানে চাকরি করব, কর্মজীবনের কাছাকাছি থাকব, কিন্তু কোনো না কোনোভাবে আপনি সেই জায়গাটাকে তৈরি করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা বারবার চেষ্টা করেও পারছেন না এই বিষয়টিকে ম্যানেজ করতে, বারবার চেষ্টা করেও একটা পজিটিভ ভাইবসের জায়গা তৈরি করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা আসবে বা যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা কিন্তু আসতে পারে। দূরত্বে যারা আছেন, জন্মস্থান থেকে দূরে আছেন, কাছে আসার যারা চেষ্টা করছেন, অনেক রকমভাবেও যারা চেষ্টা করে সাকসেসফুল হতে পারছেন না, অনেক রকমভাবে চেষ্টা করেও যারা ভালো একটা জায়গায় আসতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা তৈরি হবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত জাতক জাতিকারা বারবার টেনশনে পড়ে যান এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে, বারবার চিন্তার মধ্যে পড়ে যান, আমি মনে করি তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস হওয়ার সম্ভাবনাটা লক্ষ্য করতে পারছি। তবে মূল কথা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে রেস্ট্রিকশন রাখতে হবে, মূল কথা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা রাখতে হবে। যত বেশি সাবধানতা রাখবেন, রেস্ট্রিকশন রাখবেন, বেটার হবে। হঠাৎ করে কোনো কাজ করা যাবে না। শনি মঙ্গলের একটি অপোজিশনাল অ্যাসপেক্ট শুরু হচ্ছে, যেটি শুরু হবে 28শে জুলাই থেকে, যার কন্টিনিউশন হচ্ছে 13ই September. In the mean time আপনাকে আরও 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 বেশি সচেতন হতে হবে যে না সামথিং সমস্যা আছে, কিন্তু সেই জায়গা থেকে পজিটিভিটি হবেই। তবে যারা গাড়ি চালান, বাইক চালান, রাস্তাঘাটে বেশি যাতায়াত করতে হয়, কর্মের কারণে যাদের রাস্তাঘাটে বেশি যাতায়াত করতে হয়, তাদেরকে একটাই পরামর্শ দেব যে অন্তত পক্ষে তারা যেন খুব সতর্কতা অবলম্বন করতে পারেন। খুব গুরুত্বপূর্ণভাবে এখানে খেয়াল রাখতে হবে আপনি যেন সতর্কতা অবলম্বন করে পথ চলতে পারেন। যত বেশি সতর্কতা অবলম্বন করে আপনি পথ চলতে পারবেন, ততটাই পজিটিভিটি থাকবে। যে কোনো ধরনের আনএক্সপেক্টেড বন্ধুবান্ধব করে বেড়ানো, বন্ধুবান্ধবের সাথে বহুদূর ঘুরতে চলে গেলাম এবং সেখানে গিয়ে কিছু রিস্কি কাজ করে ফেলছি, এগুলো করা যাবে না। Do not take risk এই সময়ে ফর your entertainment.
মাথায় রাখবেন, এই সময় আপনার নিজের এন্টারটেনমেন্টের জন্য কোনো রকম রিস্ক নেওয়া আপনার জন্য সঠিক হবে না। So please do not take any risk for your entertainment. আপনার এন্টারটেনমেন্টের জন্য দয়া করে এখন কোনো রকম রিস্ক নেবেন না। শনির এই সঞ্চার আপনার বেশ কিছু স্কিল জেনারেট করার শক্তি দেবে। অনেকে হয়তো প্রফেশনে আছেন, একটু নিজের স্কিলকে জেনারেট করতে চাইছেন, নিজের স্কিলকে ডেভেলপমেন্টের করার মেন্টালিটি অনেকে তৈরি করেছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু স্কিল ডেভেলপমেন্ট হবেই। ধীরে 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 আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন বা ডেভেলপমেন্ট করার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে বন্ধু ভাগ্যে ডিস্টারবেন্স আছে। যে সমস্ত বন্ধুরা বারবার বারবার সমস্যা ক্রিয়েট করে, যে সমস্ত বন্ধুরা বারবার বিভিন্ন রকম প্রবলেমের জায়গা তৈরি করছে, তাদের থেকে দূরে থাকুন। দেখুন, বৃষ রাশির টাইমিং যে নেগেটিভ আমি কিন্তু সেটা বলছি না, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, বৃষ রাশির জাতক জাতিকারা তারা যদি নিজেদের জেদটাকে, নিজেদের বিভিন্ন রকম বিষয়কে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনার প্রবলেম কিন্তু অনেক অনেক বেশি সমাধানযোগ্য জায়গায় চলে আসবে, এতটুকু কিন্তু সিওরিটি দিতে পারি। বৃষ রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্যে ডিস্টারবেন্স একটু আছে, শনি মঙ্গলের ট্রানজিটে একটু সচেতনতা রাখতে হবে। চাকরি যারা করেন তারা পরিবর্তন করতে চাইলে কোনো অসুবিধা নেই। যে জিনিসটাকে মেনটেন করে চাকরি পরিবর্তন করবেন সেখানে খেয়াল রাখুন যে কি উদ্দেশ্যে যাচ্ছেন, কি কি বেনিফিট হচ্ছে, এটা খুব জরুরি। কারণ অনেক সময় হুটহাট করে অনেকে চাকরি চেঞ্জ করে নেন, পরবর্তীকালে একটা বড়সড় প্রবলেমের জায়গা তৈরি হয়ে যায়। তো এরকম জায়গা করা যাবে না, এরকম বিষয়ে যুক্ত হলে নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এটা ভালো করে বুঝে নিন, ভালো করে বুঝে কিন্তু পথ চলার চেষ্টা করুন। আমার মনে হয় এটা খুব দরকার, খুব এমার্জেন্সিভাবে এটাকে নিয়ন্ত্রণ করে চলার প্রয়োজনীয়তা রয়েছে। আর বৃষরাশিকে প্রত্যেক জাতক জাতিকাদের বলবো শনিবারে ভেজ খাওয়ার জন্য। এই সময়ে সম্ভব হলে শনি মন্দিরে বা যে কোনো ধরনের মন্দিরে গিয়ে আপনি একটু সময় কাটাতে পারেন। আপনার এল্ডার্সদের সাথে সম্পর্ক ভালো রাখুন। তাদের যদি কোনো অসুস্থতা থাকে সেই অসুস্থতায় ডিলে করবেন না। তাদেরকে যত রকমভাবে সম্ভব, যত রকমভাবে তাদেরকে সাপোর্ট করা যায়, তত রকমভাবে তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করুন। আমার মনে হয় পজিটিভ জায়গাগুলো, পজিটিভ ভাইবসগুলো আপনি অবশ্যই তৈরি করতে পারবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।